আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা গাউসিয়া মার্কেট দাদু ওয়ানের নিচে। আজকে দেখে দেবো বেবি সাইজের কিছু জুতার কালেকশন, যেগুলো হচ্ছে ছোট ছোট বেবিদের জন্য খুবই সুন্দর সুন্দর জুতার কালেকশন। তো প্রত্যেকটা কালার কিন্তু খুবই কিউট, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যেটা দেখতে পাচ্ছেন এটা বিস্কিট কালারের মধ্যে গুচ্ছি লেখা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনাদের ছয় থেকে দুই বছরের বেবিদের জন্য খুবই ভালো লাগবে, পায়ে পরলে খুবই কিউট লাগবে। এটা প্রাইস কত পড়বে? দুইশো টাকা করে প্রাইস পড়ছে। তারপরে এখানে এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই কালারটা এই কালারটাও খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা করে। তারপরে আপনারা ছেলে বেবিদের জন্য এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর, কিডস কিডসদের জন্য খুবই ভালো লাগছে। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে। ফ্রোজেনের মধ্যেও একটা আইটেম আছে, আপনারা নিয়ে নিতে পারেন, মেয়ে মেয়ে বেবিদের জন্য খুবই ভালো লাগবে, প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে। এটার মধ্যে আরও কালার আছে, এটার মধ্যে একটা নীল কালার, স্কাই কালার আছে, একটা পিঙ্ক কালার আছে, ঠিক আছে। তারপরে এটা নিয়ে নিতে পারেন, একদম ছেলে বেবিদের জন্য খুবই কিউট লাগবে। এখানে র্যাবিট করা আছে, এটা প্রাইস কত? দুশো টাকা, আড়াইশো টাকা। এটার প্রাইস আড়াইশো টাকা। এটার মধ্যে কালার কয়টা আছে? এটার মধ্যে আরও কালার আছে, এই যে এটার মধ্যে স্কাই কালারের একটা আছে, তারপরে আরও কালার আছে পিঙ্কের মধ্যে। এগুলো কিন্তু খুবই কিউট লাগে পায়ে পরলে বেবিদের মধ্যে। এটার মধ্যে চার পাঁচটা কালার আছে তাদের কাছে স্টকে। আর হচ্ছে মেয়ে বেবিদের জন্য আরেকটা জুতার কালেকশন আছে
এটি কত? এটি আড়াইশো টাকা।
নিচে, এই যে এটা নিয়ে নিতে পারেন।
কম কত? একদম দেড়শো টাকা দেই। আরে একদম এটা তিনশো টাকা।
এটার প্রাইস কত? এটা তিনশো টাকা করে মেয়ে বেবিদের জন্য। হ্যাঁ, এটা কত?
দেড়শো টাকা নিয়ে
আড়াইশো টাকা করে। এটা নিয়ে নিতে পারেন মাত্র আড়াইশো টাকা করে মেয়ে বেবিদের জন্য, যারা ছোটো ছোটো সাইজের জুতা খুঁজছেন কিউটের মধ্যে। তারপর এটা এটা আরেকটা কালার, এটাও নিয়ে নিতে পারছেন মাত্র আড়াইশো টাকা করে। তো এখানে বড় সাইজেরও জুতার কালেকশন আছে, বড়দের বড়দের
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। এখানে যেটা দেখছেন সবগুলো কিন্তু আড়াইশো টাকা করে। এটাও আড়াইশো, তিনশো, তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের ফুল যে সুন্দর সুন্দর জুতাগুলো।
এটা তিনশো,
এটার প্রাইস কত?
আড়াইশো একদম।
আড়াইশো টাকা, এক একদম আড়াইশো টাকা। তো খুব সুন্দর সুন্দর জিনিস আছে তাদের দোকানে, আপনারা চলে আসবেন, বেবিদের জন্য নিয়ে নিতে পারেন, তাছাড়া আপুরাও নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you so much for watching my video.